হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখুন, আমার এখানে তিনটা ছাগল, একটা বুড়ি ছাগল আর দুইটা বাচ্চা ছাগল। এরা একসাথে কিন্তু খুব সুন্দর করে খাবার খাচ্ছে। এরা কিন্তু মারামারি কম করে, একসাথে খাবারগুলো খায়। কিন্তু এদের সমস্যা হলো, এরা পাত্রের মধ্যে পা ঢুকিয়ে খাবার খায়, যেটা আমার খুব খারাপ লাগে। কিন্তু কি করবো বলুন, ওরা তো অবুঝ প্রাণী, ওদের এখন এভাবেই খাইতে হবে, খাবার দিতে হবে, উপায় নাই। এই দেখুন, এখনই বের করে দিলাম, দেখুন 2 মিনিটের মধ্যে আবার পা ঢুকিয়ে দিবে। তাহলে কি করার আছে বলুন? এভাবে এখন ছাগল পালতে হবে আর কি। দেখেন আবার ঢুকিয়ে দেবে, দেখলেন কি মজার না? আসলে এটা ধৈর্যের বিষয়, এটা যাদের ভালো ধৈর্য আছে তারাই আসলে পালতে পারবে, তাছাড়া সম্ভব না। কারণ আপনি যেটা চাবেন সেটা কখনোই হবে না, তার উল্টোটা হবে। আপনি ডানে যাইতে বলবেন, সে বামে যাবে, এটাই স্বাভাবিক। কারণ এরা ছাগল, অবুঝ প্রাণী, এটা আপনার মাথায় রাখতে হবে। মাথায় রাখবেন না তো ছাগলের প্রতি মনুষ্যত্ব উঠে যাবে, এটাই বিষয়। একটু যদি খাবার পছন্দ না হয় আপনার একটুও খাবার খাবে না, সব থেকে যাবে। আপনি ভুসি দিতেই থাকবেন, কিন্তু কোনো লাভ হবে না। এই যে পায়ের ময়লাগুলো খাবারের ভিতরে গেল, এই খাবার কি আর খাবে মনে করছেন? কোনো রকম ওই যে অ্যাঙ্কর ভুসি দেওয়া আছে, এগুলো বেছে বেছে খাবে, সব খাবার থেকে যাবে। এই খাবারগুলো আবার ভুসি টুসি দিয়ে অন্য ছাগলকে দিতে হবে, তাও খাবে কিনা সন্দেহ আছে। বাট এভাবেই পালতে হবে, উপায় নেই। এভাবেই এরা প্রতিদিন আমার খাবার নষ্ট করে, কিন্তু কিচ্ছু করার নেই। আবার কপাল ভালো হলে খেয়েও নিতে পারে, যেহেতু পাশে বুড়ি ছাগল আছে তো ক্ষুধার্ত, খেয়েও নিতে পারে। আল্লাহ ভরসা, কি হবে বলা যাচ্ছে না। এভাবেই ছাগল পালি, আর সবাই এভাবেই পালে, কিচ্ছু করার নেই। এই যে পাশে দেখুন আরও একটা আছে, এরা দুজন ভিতরে খাচ্ছে, এদেরকে ভিতরে খেতে দিয়েছি। এই দেখুন কতগুলো আউর, শুধু অ্যাঙ্কারগুলো বেছে খেয়েছে, এই আউর কিন্তু খায়নি। এখন কি করা যাবে বলেন? এই খাবার সব ফেলে দিতে হবে, দিয়ে আবার ওদেরকে মাখাই দিতে হবে বেশি করে ভুসি দিয়ে।